এই দেখুন সজনে পাতাগুলো এইভাবে বেছে নিতে হবে। এই যে যে অংশগুলো আছে এগুলো কিন্তু বাদ দিয়ে দিব। দেখুন বন্ধুরা, ছেঁকাটা একটা থালায় নামিয়েছি আর খুব সুন্দর লাগছে দেখতে। এই দেখুন, দেখতে যত সুন্দর লাগছে আর খেতেও কিন্তু অসাধারণ লাগবে। আপনারা বাড়িতে একবার হলো এভাবে ছেঁকা রান্না করে খাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের লাইক কমেন্ট আমার নিত্য নতুন ভিডিও করার জন্য অনেক উৎসাহিত আসে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বন্ধুরা, Neha's Kitchen সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি সজনে পাতা দিয়ে ছেঁকা রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা তো সজনে পাতা অনেকেই খেয়েছেন। আজকে আমি আপনাদের সঙ্গে ছেঁকা রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করব আমি কিভাবে এই ছেঁকাটা রান্না করছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে।
দেখুন, এই দেখুন সজনা পাতা নিয়েছি। সজনে পাতাগুলো আমি এখানে এইভাবে ছাড়িয়ে নিব। আর এতগুলো পাতা তো আমার লাগবে, বাড়িতে খেয়ে নেব।
না।
এই দেখুন সজনা পাতাগুলো এইভাবে বেছে নিতে হবে। এই যে যে অংশগুলো আছে এগুলো কিন্তু বাদ দিয়ে দিব। এইভাবে সজনা পাতাগুলো ছাড়িয়ে নিচ্ছি। সজনে পাতাগুলো এভাবে পরিষ্কার করে নিয়েছি, ছাড়িয়ে নিয়েছি। আর লাগবে আমার কচু পাতা। কচু পাতা আগের থেকে আমি উঠিয়ে কচু পাতাগুলো কেটে নিয়েছি। আর নিয়েছি রসুন নিয়েছি থেতো করে, আর নিয়েছি কাঁচা লঙ্কা। গ্যাসের উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াতে আমি দিয়ে দেবো জল। ছ্যাঁকা রান্না করতে গেলে তেল লাগে না, তেল ছাড়াই কিন্তু এই ছ্যাঁকাটা রান্না করা যায়। এই জলের মধ্যে দিয়ে দিব আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এই লবণটা দিয়ে জলটা খুব ভালো করে ফুটিয়ে নেব। জলটা ফুটে গেছে, দিয়ে দেবো থেতো করা রসুন আর কাঁচা লঙ্কা। আর একটু জাল করে নেব। রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে কিছুক্ষণ জাল করে নিয়েছি। এখন আমি দিয়ে দেব কেটে রাখা কচু পাতাগুলো। এই কচুর পাতাটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে হালকা একটু সেদ্ধ করে নেব। হালকা একটু সেদ্ধ করে নিয়েছি। এখন আমি দিয়ে দিব সজনে পাতাগুলো। সজনে পাতা দিয়ে উল্টো পাল্টা করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সজনে পাতা দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি। এখন আমি দিয়ে দেব হাফ চামচ খাওয়ার সোডা। এই খাওয়ার সোডাটা দিয়ে একটু নাড়াচাড়া করে জাল করে নেব। আর বন্ধুরা, সেকা রান্না করতে গেলে তেল হলুদ লাগে না, তেল হলুদ ছাড়াই কিন্তু এই সেকাটা রান্না করা যায়।
দেখুন বন্ধুরা, ছ্যাকাটা কত সুন্দর হয়েছে। এই দেখুন, একদম কিন্তু পাতাগুলো গলে গেছে, খুব সুন্দর হয়েছে। আর এইরকম সজনে পাতার ছ্যাকা হলে কিন্তু মাছ মাংসকেও হার মানিয়ে দিবে। আর ছ্যাকা কিন্তু প্রত্যেকেরই খেতে হয়, ছ্যাকা খেলে পরে পেট পরিষ্কার হয়ে যায়। আপনারা মাসে বা পনেরো দিনে একদিন কিন্তু এইভাবে ছ্যাকা রান্না করে খেতে পারবেন, খুব ভালো লাগে। একবার হলেও বাড়িতে এভাবে রান্না করে খাবেন। আমাদের উত্তরবঙ্গে কিন্তু এই ছ্যাকাটা একদম প্রিয় খাবার, অনেকেই কিন্তু এই ছ্যাকাটা খুবই পছন্দ করে। আর ছ্যাকাটা একবার হলেও বাড়িতে করে খাবেন, ভালো লাগবে। এখন হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি, অফ করে দিলাম। দেখুন বন্ধুরা, ছ্যাকাটা একটা থালায় নামিয়েছি আর খুব সুন্দর লাগছে দেখতে। এই দেখুন, দেখতে যত সুন্দর লাগছে আর খেতেও কিন্তু অসাধারণ লাগবে। আপনারা বাড়িতে একবার হলো এভাবে ছ্যাকা রান্না করে খাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের লাইক কমেন্ট আমার নিত্য নতুন ভিডিও করার জন্য অনেক উৎসাহিত আসে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।